আগামী 4ই জুন লোকসভা কেন্দ্রে নির্বাচনের ফলাফল। Asansol লোকসভা কেন্দ্রে নির্বাচনের গণনা Asansol ইঞ্জিনিয়ারিং কলেজে করা হবে। মোট 184টি টেবিলে 7টি বিধানসভা কেন্দ্রে গণনা হবে। গণনা প্রক্রিয়াকে শান্তি এবং সুশৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে জেলা প্রশাসন এবং নির্বাচন কমিশনের তরফে বৈঠক করা হচ্ছে। শুক্রবার আসানসোল অবস্থিত এডিডিএ কনফারেন্স হলে জেলা প্রশাসনের তরফে সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়। জেলা শাসক এস পান্নাবালামের নেতৃত্বে আয়োজিত এই বৈঠকে সব রাজনৈতিক দলের প্রতিনিধিরাই অংশ নেন। তার সাথে সাথে ভোট গণনা কাজে যুক্ত ব্যক্তিদেরও বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। মাইক্রো অবজারভারও গণনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এছাড়াও গণনা কাজে পরোক্ষ যে সকল কর্মী যুক্ত রয়েছেন তাদেরও বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। গণনা কাজে যুক্ত সহকারী রিটার্নিং অফিসার অনুজ চক্রবর্তী জানান, Asansol ইঞ্জিনিয়ারিং কলেজে ভোট গণনা করা হবে। মোট 184টি টেবিলে 7টি বিধানসভা কেন্দ্রে গণনা হবে। গণনা কেন্দ্রে যে সকল গাইডলাইন আছে সেই সকল গাইডলাইনকে মেনে চলার পরামর্শ সব রাজনৈতিক দলের প্রতিনিধিদের দেওয়া হয়েছে। বিশেষ নির্বাচন পর্যবেক্ষক এবং বিশেষ পুলিশ পর্যবেক্ষণ ছাড়াও লোকসভা নির্বাচনে প্রতি লোকসভা কেন্দ্রে আরও 3 জন পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। এবার নির্বাচন কমিশন একই সূত্রে ভোট গণনার উপর কড়া নজর রাখতে পশ্চিমবঙ্গে 138 জন গণনা পর্যবেক্ষক পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে যে রাজনৈতিক দল গণনা এজেন্টরা গণনা কেন্দ্রের ভিতরে তাদের ডেস্ক ছেড়ে যাবেন না। এবার রাজ্যে 42টি লোকসভা আসনে ভোট গণনা হবে মোট 54টি গণনা কেন্দ্রে। 54টি গণনা কেন্দ্র থেকে 138 জন গণনা পর্যবেক্ষক গণনা প্রক্রিয়া পর্যবেক্ষণ করবেন। নির্বাচন কমিশনের মতে একটি লোকসভা কেন্দ্রে কতজন গণনা পর্যবেক্ষক থাকবে তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে। তালিকা তৈরির সময় ওই আসন প্রেক্ষাপটে বা রাজনৈতিক গুরুত্ব মাথায় রাখা হয়। তবুও এই গণনা পর্যবেক্ষকদের একটি নির্দিষ্ট বিধানসভা কেন্দ্রের পাশাপাশি সমগ্র লোকসভা আসনের জন্য নিয়োগ করা যেতে পারে। গণনা পর্যবেক্ষক নিয়ম ছাড়াও গণনা কেন্দ্রের অভ্যন্তরে গণনার সময় অনেক ক্ষেত্রে নিয়ম পরিবর্তন করা হয়, যার একটি হলো এবার ভোট গণনার সময় টেবিল ছেড়ে গণনা কেন্দ্রে ঘোরাফেরা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। নির্বাচন কমিশন শুধুমাত্র ঘোরাঘুরি থেকে অব্যাহত দেওয়া হয়েছে রিটার্নিং অফিসার ও নির্বাচন পর্যবেক্ষক। রিটার্নিং অফিসার ও নির্বাচন পর্যবেক্ষক ছাড়া অন্য কারোর জন্য গণনা কেন্দ্রে মোবাইল ফোন বহনে ইতিমধ্যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, গণনা কেন্দ্র প্রবেশের আগে শারীরিক পরীক্ষার সময় কারো কাছে মোবাইল ফোন পাওয়া গেলে তা বাজেয়াপ্ত করা হবে।
ক্লারিফিকেশন আসলো, মতলব ক্লারিফিকেশন আসলো ইসিআই এ। এখানে দেখুন কারা কারা কাউন্টিং এজেন্ট হতে পারে না, দুটো জিনিস বলা আছে আমাদের। যারা অনারারিয়াম পাচ্ছে অথবা পার্ট টাইমও কাজ করছে, either government institution or government এইডেড ইনস্টিটিউশনস, ঠিক আছে, গভর্নমেন্ট থেকেও ওরা ডাইরেক্টলি এক টাকাও ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি পায়, মতলব ওটা এলিজিবল হবে না। আর person who are in government service তো এলিজিবলই হবে না। তো এখানে কার কার দায়িত্বটা, ক্ষতি কার হবে? ভুল করে কারো কেউ দিয়ে দিলে ক্ষতি হবে ওই এমপ্লয়িকে, এমপ্লয়ি 3 মাসে জেলে যাবে। মানে এটা পলিটিক্যাল পার্টিকে ক্ষতি হবে না, আমাদেরকেও কোনো ক্ষতি হবে না। এমপ্লয়ি যে কাউন্টিং এজেন্ট হিসাবে নিয়োগ করবেন, একটা ক্লারিফি মানে কোয়েরি আসলো, মতলব যেটা কালকে একটা ক্লারিফিকেশন দিল কমিশন, টিচাররা তো নট মতলব প্রপারলি গভর্নমেন্ট এমপ্লয়ি নেই, মতলব কিন্তু টিচাররাও হতে পারবে না বলে পরিষ্কার একটা মতলব দিয়ে দিয়েছে। তার মানে এই প্যারাস্টেটাল গুলো আছে, যতগুলো পিএসইউ আছে, যারা প্রপারলি গভর্নমেন্ট সার্ভিস মানে বলে বাই ডেফিনিশন স্ট্রিক্টলি আসবে না, কিন্তু ইনডাইরেক্টলি দেখুন কেউ গভর্নমেন্ট এইডেড ইনস্টিটিউশন বলা আছে, ওরা তো কোনো কোনো না ভাবে গভর্নমেন্ট থেকে এইড পায়। সো মতলব ওরা হতে পারে না, ওটা আমরা শেয়ার করেছি। এটা যদি কারো মতলব দিয়ে দিলে আপনারা মানে ইন্টেনশনালি আনইনটেনশনালি আপনারা মতলব ওটা ভুল হতেই পারে, কিন্তু ইন্টেনশনালি কেউ দিয়ে দিলে ক্ষতি হবে এমপ্লয়ীদের। পরে ধরা পড়লে he will face 3 months jail and subsequent DP inquiry যেগুলো হবে হবে, ওনার ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।